বন্ধুরা, এক সময়ের কথা, দেবী রাধারানী শ্রীকৃষ্ণের সাথে গোলকে বিশ্রাম করছিলেন। তখন রাধারানী শ্রীকৃষ্ণকে বলল, হে কৃষ্ণা, আমার মনে কিছু প্রশ্নের উদয় হয়েছে, তুমি দয়া করে আমার এই প্রশ্নের সমাধান করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাধা, তোমার মনে যে প্রশ্ন উঠেছে তা নিঃসংকোচে তুমি আমাকে বলো, তোমার সকল প্রশ্নের উত্তর দেয়া আমার কর্তব্য। তখন দেবী রাধারানী বলল, হে কৃষ্ণা, আমার প্রথম প্রশ্ন হলো, কোন অভিশাপের কারণে মহিলাদের গর্ভবতী হতে হয় তথা কেবল নারী জাতিকেই কেন গর্ভবতী হতে হয়? নারী জাতিকে কেন এত কষ্ট ভোগ করতে হয়? আমি এটা জানতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলল, হে দেবী, তুমি যা প্রশ্ন করেছ তার উত্তরটা কিছুটা বিচিত্র, কিন্তু আমি এই বিষয়ে তোমাকে একটি গুরুত্বপূর্ণ কথা শোনাতে চাই। হে রাধে, বৈদিক কালের কথা, যখন ভগবান ব্রহ্মা সৃষ্টির রচনা করেছিলেন, ওনারই বীর্য ও তেজের দ্বারা কিছু ঋষি ও মনি ঋষির সৃষ্টি হয়েছিল। ওনাদের মধ্যে কিছু ঋষিদের দেবতা ও কিছু দানবের জন্ম হয়। এমনই এক ঋষি সত্যযুগে ছিলেন, যিনি মহিলাদেরকে গর্ভবতী হওয়ার অভিশাপ দিয়েছিলেন। তখন রাধারানী বিচলিত হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করল, এমন কোন ঋষি ছিলেন যিনি মহিলাদের এই রকম অভিশাপ দিয়েছিলেন? আর কেই বা ছিল সেই প্রথম স্ত্রী যে এক ঋষির অভিশাপের কারণে গর্ভবতী হয়েছিল? তখন শ্রীকৃষ্ণ বলল, হে দেবী রাধা, এই কথা বর্ণন মহর্ষি বাল্মীকি দ্বারা রামায়ণের উত্তরখণ্ডে বলা হয়েছে। এই কথা অনুসারে ঋষি অগস্ত্যমুনি শ্রী রামকে শুনিয়েছিলেন। এই কথা ছিল সত্যযুগ কালের, যখন পরমপিতা ব্রহ্মাজির মানবপুত্র পুলস্ত্য সুমেরু পর্বতের উচ্চ শিখরে উপস্থিত হলেন এবং তিনি সেখানে তার দ্বারা নির্মিত একটি আশ্রমে ঘোর তপস্যায় লিপ্ত থাকলেন। সেই সময় ঋষিকে অত্যন্ত কঠোর তপস্যা করতে দেখে সেখানে উপস্থিত অন্যান্য মহিলারা ঋষিকে উত্তপ্ত করতে লাগলো। তারা বারবার ঋষির সামনে যেতে লাগলো এবং ধ্যান ভঙ্গ করার চেষ্টা করতে লাগলো। ঠিক তখনই ঋষি পুলস্ত্য ক্রোধের বশে সেই সব মহিলাদের অভিশাপ দিতে লাগলো, এখন যে কন্যা আমার সামনে আসবে আমার দৃষ্টি তার উপরেই পড়বে এবং সেই কন্যা সেই মুহূর্তেই গর্ভবতী হয়ে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, সেখানে উপস্থিত তখন সব মহিলারা ঋষি পুলস্ত্যের কথা শুনে ভয় পেয়ে গেল এবং সেখান থেকে প্রস্থান করল। কিন্তু ঋষি ত্রিবিন্দুর কন্যা পুলস্ত্যের এই অভিশাপের কথা কিছুই জানতেন না। তিনি একদিন তার বান্ধবীদের খুঁজতে গিয়ে ঋষি পুলস্ত্যের সামনে উপস্থিত হলো। যখন পুলস্ত্য ওই মহিলার দিকে তাকালেন, তখন তার দেয়া অভিশাপের প্রভাব ওই মহিলার উপরেই লাগলো। তখন তার শরীর হলুদ বর্ণের হয়ে গেল এবং সেই কন্যা গর্ভবতী হয়ে গেল। নিজের শরীরের এরকম পরিবর্তন দেখে ঋষিকন্যা ভয়ে ভীত হয়ে গেলেন।
এবং নিজের পিতার কাছে চলে গেলেন। নিজের কন্যার এইরূপ অবস্থা দেখে ঋষি ত্রিবিন্দু অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন। তিনি নিজের দিব্য দৃষ্টি দিয়ে এই সমস্ত কিছু জানতে পারলেন। এরপর তিনি নিজের কন্যাকে নিয়ে ঋষি পুলস্ত্যের আশ্রমে পৌঁছে গেলেন এবং ঋষি পুলস্ত্যকে বললে, হে মুনীশ্বর, আপনাকে আমার প্রণাম জানাই। আমার কন্যা অজ্ঞানবশত আপনার সম্মুখে উপস্থিত হয়েছে, কিন্তু সে আপনার অভিশাপের কারণে আজ সে সংসারে প্রথম গর্ভবতী হয়েছে। আমি আপনার কাছে নিবেদন জানাচ্ছি যে আপনি আমার কন্যাকে ভিক্ষাস্বরূপ গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পন্না, কিন্তু অজান্তেই সে আপনার অভিশাপের ভাগিদার হয়ে গেল। তাই সে সর্বদা আপনারই সেবা করবে। শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, হে রাধারানী, ঋষি ত্রিবিন্দুর আদরপূর্ব অনুগ্রহ ও তার কন্যা বিন্দুস্বরা নিষ্পাপতার কারণে পুলস্ত্য বিন্দুস্বরাকে গ্রহণ করেছিলেন। এরপর থেকে সেই কন্যা ঋষি পুলস্ত্যর সঙ্গে থাকতে লাগলো। তিনি সবসময় ঋষির সেবা করতেন এবং ঋষি পুলস্ত্য ওই কন্যার সেবায় খুবই খুশি হলো এবং তিনি বিন্দুস্বরাকে আশীর্বাদ প্রদান করলেন এবং তিনি বিন্দুস্বরাকে বললেন, হে দেবী, আমি তোমার সেবা ও ভাবনাতে অত্যন্ত প্রসন্ন হয়েছি এবং এরই কারণে আমি তোমাকে আমার মতো পুত্র সন্তান প্রাপ্তির বরদান দিচ্ছি। যে সময় তুমি আমার সম্মুখে উপস্থিত হয়েছিলে সেই সময় আমি বেদের পাঠ করছিলাম এবং তুমি তখন সেই বেদ গ্রন্থ শ্রবণ করছিলে। এর কারণে তোমার সন্তান বেদের জ্ঞানদাতা বিশ্বা নামে প্রসিদ্ধ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, সেই কন্যা কিছু সময় পরে একটি পুত্র সন্তানের জন্ম দিল এবং যেমনটা ঋষি পুলস্ত্য আশীর্বাদ দিয়েছিলেন তেমনই সেই পুত্র বেদের জ্ঞানদাতা বিশ্বা নামে সমগ্র সংসারে প্রসিদ্ধ হয়েছিল।
ছিলেন। ছিল।
ভগবান শ্রীকৃষ্ণ বলে, হে দেবী রাধা, বিশ্বাও পরবর্তী সময়ে তার পিতার মতো মহান ঋষিতে পরিবর্তন হয়েছিল এবং এনাকে বিশ্বামিত্র নামে সমস্ত জগৎ চেনেন। ঋষি